পয়েন্ট তালিকার তলানিতে থাকলেও উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে রিয়াল মাদ্রিদ, এমনটাই জানালেন কার্লো আনচেলোত্তি। অনেকেই হাসছেন উপহাসের হাসি, কিন্তু আনচেলোত্তি বলছেন একবার ভুরু বাঁকাবো, তারপর বদলে যাবে সবকিছু। বর্তমান ফুটবল দুনিয়ায় কোচদের মধ্যে অন্যতম এক আলোচিত নাম কার্লো আনচেলোত্তি। মাদ্রিদকে বারবার সংকট থেকে তুলতে তার অসাধারণ দক্ষতার অসংখ্য উদাহরণ রয়েছে। ইউরোপের শীর্ষ ৫ লিগে শিরোপা জয়ের নজির গড়া একমাত্র কোচ তিনি। রিয়াল মাদ্রিদের হয়ে তার সাফল্যের পরিসংখ্যান এতটাই সমৃদ্ধ যে তা বর্ণনা করতে গিয়ে কলমই যেন থেমে যাবে। চলতি মৌসুমে লস ব্লাঙ্কোসদের সময়টা খুব একটা ভালো কাটছে না, এমনকি কোচ আনচেলোত্তির চাকরিও রয়েছে শঙ্কার মুখে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট তালিকায় এখন তারা রয়েছে ২৪ নম্বর অবস্থানে। তারপরেও কার্লো আনচেলোত্তি আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করেছেন রিয়াল মাদ্রিদ ফাইনাল খেলবে। একের পর এক চোট ও ইউসিএল এর ৫ ম্যাচের মধ্যে ৩ হারে বিপর্যস্ত ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সবশেষ ম্যাচে বুধবার রাতে অ্যানফিল্ডে লিভারপুলের কাছে ২-০ গোলে হেরে এসেছে রিয়াল। চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাটে লিগ পর্বের ৮ ম্যাচের মধ্যে ৫ ম্যাচে তারা খেলেই ফেলেছে, যেখান থেকে আনচেলোত্তির দল অর্জন করছে মাত্র ৬ পয়েন্ট। বর্তমানে তারা আছে তালিকার ২৪তম স্থানে। নিয়ম অনুযায়ী রাউন্ড অফ 16-এ সরাসরি কোয়ালিফাই করতে হলে থাকতে হবে পয়েন্ট টেবিলের ১ থেকে ৮তম স্থানের মাঝে। লিগ পর্বের বাকি যখন ৩ ম্যাচ, তখন সেই জায়গা থেকে অনেকটাই দূরে বর্তমান চ্যাম্পিয়নরা। এই পরিস্থিতিতে রিয়াল ও কোচ আনচেলোত্তির ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়েছে। বিতর্ক উঠেছে কিলিয়ান এমবাপেকে রিয়ালে আনা নিয়েও, কারণ ফরাসি অধিনায়ক পিএসজির ধারাবাহিক ফর্ম দেখাতে পারছেন না স্প্যানিশ জায়ান্টদের হয়ে। এমনকি লিভারপুলের কাছে হারের রাতে তিনি পেনাল্টিও মিস করেছেন। সব মিলিয়ে এবারের চ্যাম্পিয়ন্স লিগে লিলে, ইন্টার মিলান ও লিভারপুলের কাছে হারের পর ইউসিএল এর প্রথম রাউন্ড থেকেই রিয়ালের বিদায় দেখছেন অনেকে। তবু রিয়ালের ইতালিয়ান মাস্টারমাইন্ড আনচেলোত্তির আত্মবিশ্বাসে কোনো প্রকার ভাটা পড়েনি। স্বদেশী সাংবাদিক আলবার্টো সিরোতির সঙ্গে কথোপকথনে তার কণ্ঠে ছিল দৃঢ়তা আর আশার সুর। মাদ্রিদের বর্তমান পরিস্থিতি নিয়েও তিনি বেশ ইতিবাচক। পরিষ্কারভাবেই বলেছেন, তাদের যা খুশি বলতে দিন, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে মিউনিখে। রিয়াল মাদ্রিদের স্কোয়াডের শক্তি আর চ্যাম্পিয়ন্স লিগে তাদের অতীত সাফল্য হয়তো কোচ আনচেলোত্তিকে আত্মবিশ্বাস যোগাচ্ছে। ইউরোপের এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টে গত আসরে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়ে রেকর্ড ১৫তম শিরোপা ঘরে তুলেছে স্প্যানিশ ফুটবলের এই পরাশক্তি। তবে চলতি মৌসুমের বাস্তবতা মেনে নিতেও বাধ্য তারা। দানি কারবাহাল পুরো মৌসুমের জন্য ছিটকে গেছেন, থিবো কোর্তোয়া ফিরে এলেও এইডার মিলিতাও রয়েছেন ইনজুরিতে। ভিনিসিয়াস জুনিয়র চোটের কারণে ছিটকে গেছেন এবং rodrygo গয়েজ মাত্র চোট সারিয়ে দলে ফিরেছেন। আর ডেভিড আলাবা চোট কাটিয়ে উঠলেও এখনও মাঠে ফেরার মতো অবস্থায় আসেননি। তবে রিয়াল মাদ্রিদ ভক্তদের জন্য ইউসিএল এর পরবর্তী ম্যাচগুলো নিয়ে খুব বেশি একটা দুশ্চিন্তা করতে হচ্ছে না। তাদের প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে তুলনামূলক সহজ তিনটি দল, আটালান্টা, সালসবুর্গ এবং এই মৌসুমে আলোচিত দল ব্রেস্ত। পয়েন্ট তালিকার অবস্থান বিবেচনায় আটালান্টা রয়েছে পঞ্চম স্থানে, সালসবুর্গ ৩২ এবং ব্রেস্ত রয়েছে ১১তম স্থানে।
দর্শক, আপনার কাছে কি মনে হয়, রিয়াল মাদ্রিদ কি তাদের স্বরূপে ফিরবে? আর কার্লো আনচেলোত্তির সাথে আপনি কি একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।